नादान थोड़े थोड़े से नकचढ़े चौखट पे हम।
Hello everyone, welcome to my channel Niva Official. poilabaisakh এ জামা কাপড় তো সবাই কেনে, কিন্তু আমি poilabaisakh উপলক্ষে একটা অন্য জিনিস কিনতে যাচ্ছি। আচ্ছা, তোমরা কি গেস করছো কমেন্টে জানাও। চলো তোমাদের একটা নতুন জায়গার খোঁজ দিই। কালীঘাট থেকে মেট্রো করে চলে গেছিলাম এসপ্ল্যানেডে। তারপর মেট্রো থেকে 6 নম্বর গেট দিয়ে বেরিয়েই এই হোয়াইট বিল্ডিংটার পাশ দিয়ে সোজা চলে গেলেই পড়বে নিজামস। দোকানটা লেফট সাইডে রেখে ডান দিকে সোজা গেলেই আমাদের ডেস্টিনেশন হগ মার্কেট। এখানে ঢুকেই সোজা কিছুটা গেলেই বেশ কিছু লেহেঙ্গা, শাড়ি, সালোয়ারের দোকান আছে, যার পাশেই আছে চাম্বা লামা নামে এই শপটা। এখানে রিজনেবল প্রাইসে সিলভারের জিনিস পাওয়া যায়। তবে আমি গেছিলাম septum আর টোরিং কিনতে। যা তাড়াহুড়োর মধ্যে আর ভিডিওই করা হয়নি। যাই হোক, এই শপ থেকে septum কিনলেও এখানে টোরিংয়ের ভালো কালেকশনই ছিল না। তাই এই দোকানের কাছেই আরেকটা দোকান ছিল, সেখান থেকেই টোরিংটা আমি পারচেস করেছি। দোকানের নাম সহ টোরিংয়ের বিল দেওয়া থাকবে।